ক্যারেটের ভিতরে কিছু বেঙ্গল দেখাবো। গ্রামটি হচ্ছে একশো তিরিশ ডলার মেকিং চার্জ সহ। গ্রাম আটান্ন পয়েন্টে কিন্তু এই ডিজাইনটি আপনারা পাচ্ছেন। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিছু বেঙ্গলের ডিজাইন, আর আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকের ডিজাইনগুলো হচ্ছে টোয়েন্টি ওয়ান কে গোল্ডের ভিতরে আপনারা কিন্তু এখানে এই বেঙ্গলগুলো আমাদের কাছে পাবেন। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কিছু বেঙ্গলের ওজন আপনাদেরকে দেখাবো, আর কীরকম প্রাইজের ভিতরে নিতে পারবেন ডলারে সেটা আপনাদেরকে জানাবো। Let's go start the video. Bengal দেখাবো, আপনারা অনেকেই দেখতে চেয়েছিলেন বেঙ্গল। আর আজকের গ্রামটি হচ্ছে একশো তিরিশ ডলার মেকিং চার্জ সহ। আর যারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। আপনারা যারা আসবেন অবশ্যই ডিসকাউন্ট থাকবে আজকের রেটটি। আর অবশ্যই জানাবো আপনাদেরকে এই ডিজাইনগুলো কীরকম ওজনের মধ্যে আপনারা পাবেন। সতেরো গ্রাম আটান্ন পয়েন্টে কিন্তু এই ডিজাইনটি আপনারা পাচ্ছেন। আর প্রাইসটি আসবে আজকের রেটটিতে যদি আমি প্রাইসটি আসবে বাইশশো
قاعدين عم كيش دبات.
বাইশশো চুরাশি ডলার হলে আপনারা কিন্তু এই ডিজাইনটি নিতে পারবেন। বাইশশো চুরাশি ডলার, সতেরো গ্রাম ওজনটি আছে সতেরো গ্রাম আটান্ন পয়েন্ট সাড়ে সতেরো গ্রাম এই ডিজাইনটির ওজন আছে বেঙ্গলের ভেতরে।
سجلتي هلا الطعم اللي باعه بالفضل؟ شو اللي بعت انت آخر شيء؟
আপনারা যদি নিতে চান এটি হচ্ছে একুশ ক্যারেটের।
شو كان عندك قضية بالشقة قد إيه؟
দেখেন ডিজাইনটি খুবই সুন্দর। এখন দেখাচ্ছি একটা ওয়াও কালেকশন, খুবই সুন্দর একটি চুড়ি বেঙ্গলের ভেতরে।
نشوف هلا قد إيه بده يطلع معنا لستك عشان الجماعة.
আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনটি নিতে পারেন, খুব হেভি ওজনের। যাদের একটু বাজেট বেশি তারা কিন্তু এই ডিজাইনটি নিতে পারেন। পঁয়ত্রিশ গ্রাম পঞ্চান্ন পয়েন্টে আপনারা কিন্তু এই ডিজাইনটি পাবেন, খুবই সুন্দর।
هلا سندت لي بأمانة وباثنين وبعلتين هون كان
নিতে চান আজকের রেটটি হচ্ছে ছেচল্লিশশো একুশ ডলার হলে নিতে পারবেন আপনারা।
قد إيه اعطيتيه؟ والثاني الحج كسرنا له إياهم.
দেখেন ডিজাইনটি খুবই সুন্দর। এই বেঙ্গলের ভিতরে এখানে অসংখ্য পরিমাণ আমাদের কাছে কিন্তু কালেকশন আছে।
قال لي إيه طيب إيه طيب.
এখানে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটি কিন্তু ওজন আপনারা দেখতে পারেন আঠারো গ্রাম উনচল্লিশ পয়েন্টে আপনারা এই ডিজাইনটি কিন্তু পাবেন। এখানে আমি আজকে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি বেঙ্গল আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন খুব সুন্দর সুন্দর বেঙ্গল। আর অবশ্যই আসবেন, আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
بسم الله الرحمن.